জনবল ও ওষুধের সংকটে পাঁচবিবিতে ব্যাহত স্বাস্থ্যসেবা। জনবল সংকট ও প্রয়োজনীয় ওষুধ সরবরাহ না থাকায় জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার ইউনিয়ন ও স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কেন্দ্রগুলোতে সেবা নিতে আসা রোগীরা পড়ছেন চরম ভোগান্তিতে।
এখানে বীরনগর স্বাস্থ্য কেন্দ্রে ওষুধ নিতে আসছিলাম, কিন্তু আমার কোমরের ব্যথা, পায়ের ব্যথা, সেখানে আসে আমি ওষুধ পেলাম না। আর অনেক রুগী ঘুরে যাচ্ছে। কিন্তু আমাদের গরিব মানুষ আমরা হচ্ছে ফার্মেসিতে ওষুধ কিনতে গেলে অনেক টাকা লাগে, কিন্তু আমরা এখান থেকে কিছু ওষুধ পালে, সপ্তাহে কিছু ওষুধ যদি আমরা পাই, আমাদের অনেক উপকার হয়।
প্রয়োজনীয় ওষুধ না পেয়ে ক্ষোভ প্রকাশ করছেন তারা। দ্রুত ওষুধ সরবরাহ সহ জনবল সংকটের সমাধানের দাবি তাদের। যদিও সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন,
আমাদের এই ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রগুলোতে দীর্ঘ তেইশ অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ হইতে বর্তমান পর্যন্ত ডিডিএস কিট সাপ্লাই পুরোপুরি বন্ধ। তো এর কারণে আমাদের স্বাভাবিক সেবা কার্যক্রম সামান্য একটু ব্যাহত হচ্ছে। তবে আমরা চেষ্টা করছি রোগীকে তাদের কাঙ্ক্ষিত সেবা না দিতে পারলেও তাদেরকে হতাশ না করে তাদের মূল সেবাগুলো যেমন প্রেশার, জ্বর এসব দেখে আমরা তাদেরকে অন্তত কাউন্সিলিংটা করে প্রেসক্রিপশন, যাদের সামর্থ্য আছে, যাদের ওষুধ কিনে খাওয়ার মতো অ্যাবিলিটি আছে, তাদেরকে আমরা প্রেসক্রিপশন করে দিচ্ছি এবং যাদের দেখা যাচ্ছে একদম হতদরিদ্র, তাদের কিনে খাওয়ার মতো অবস্থা নেই, তাদেরকে অন্তত কাউন্সিলিংটা করে আমরা মহিপুরে রেফার করছি।
সরকারিভাবেই দীর্ঘদিন যাবৎ ওষুধ সরবরাহ বন্ধ থাকায় সাময়িক এই ভোগান্তিতে পড়তে হয়েছে। তবে দ্রুত সময়ের মধ্যেই ওষুধ সরবরাহ করা হবে। গ্রামীণ জনগোষ্ঠীর চিকিৎসা সেবার একমাত্র ভরসা কমিউনিটি ক্লিনিক এবং ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র। পাঁচবিবি উপজেলার সাতটি ইউনিয়ন স্বাস্থ্য ও কল্যাণ কেন্দ্রে প্রতিদিন হতদরিদ্র ও নিম্ন আয়ের শত শত মানুষ চিকিৎসা সেবা নেন। তবে বর্তমানে নানা সংকটে স্বাস্থ্যসেবার মান ভেঙে পড়ার উপক্রম হয়েছে এই স্বাস্থ্যসেবার কেন্দ্রগুলোতে। প্রায় আট মাস ধরে নেই সব ধরনের ওষুধ সরবরাহ। এছাড়াও জনবল সংকটের কারণে প্রয়োজনীয় সেবা পাচ্ছেন না দূর দূরান্ত থেকে আসা রোগীরা। এতে চিকিৎসা সেবা না পেয়ে নানা সমস্যা ও ভোগান্তিতে পড়েছেন সাধারণ মানুষ। অনেকেই বাধ্য হয়ে যাচ্ছেন জেলা ও উপজেলার হাসপাতাল সহ বিভিন্ন বেসরকারি ক্লিনিকে। এতে পরীক্ষা নিরীক্ষা সহ গুনতে হচ্ছে মোটা অঙ্কের টাকা।
আসছিলাম ডাক্তার দেখার জন্যে। আমার এই যে গা পা চুলকায়, তো আসে পিয়নকে জিজ্ঞাসা করি, কয় ওষুধ নেই, ডাক্তার নেই, এজন্য আবার ঘুরে যাচ্ছি।
এদিকে দীর্ঘদিন থেকে স্বাস্থ্য কেন্দ্রগুলোতে ওষুধ না পেয়ে ঘুরে ঘুরে হয়রানির শিকার রোগীরা। দিনের পর দিন ওষুধ না পেয়ে অনেকেই যাচ্ছেন ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কেন্দ্রে। এদিকে আগের মতো স্বাস্থ্য কেন্দ্রগুলোতে রোগীদের ভিড় না থাকায় অলস সময় পার করছেন কর্মরত কর্মকর্তা ও কর্মচারীরা। উপজেলার আটটি ইউনিয়নের মধ্যে সাতটি ইউনিয়নে ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কেন্দ্র রয়েছে। জনবল নিয়োগ না থাকায় অতিরিক্ত দায়িত্ব পালন করছেন কেউ।
ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রগুলোতে দুই হাজার চব্বিশ সালের তেইশ অক্টোবর থেকেই আমরা ওষুধ এবং অন্যান্য লজিস্টিক সাপ্লাই দিতে পারি নাই, কারণ আমরা অধিদপ্তর থেকে এগুলো পাই নাই। তবে গত দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসে আমরা অলরেডি কন্ট্রাসেপটিভ সাপ্লাই দিয়েছি আমাদের মাঠকর্মীদের হাতে, তারা অলরেডি সেবাগ্রহীতার হাতে সেগুলো সরবরাহ করতেছে। এবং আদার যে মেডিসিন সাপ্লাই বিশেষ করে আমাদের ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্রগুলোতে, সেটা আমরা আগামী সেপ্টেম্বরে হাতে পাবো এবং অক্টোবর মাসে সেবাগ্রহীতার হাতে দিতে পারবো। আর জনবল সংকটের কথাটা আপনি যা বললেন, দুই হাজার বাইশ সালে লাস্ট জনবল নিয়োগ হয়েছিল এবং আগামীতেও জনবল নিয়োগের বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে। আশা করি খুব শীঘ্রই আমরা নিয়োগ দিতে পারবো এবং জনবল সংকটের বিষয়টি আমরা সহজে কাটিয়ে উঠতে পারবো।
তবে কিছুদিনের মধ্যেই এসব সমস্যার সমাধান হবে বলে জানান উপজেলা কর্মকর্তা।